পুনে থেকে পদক জিতে ফিরলেন উত্তরবঙ্গের কৃতি মাস্টার অ্যাথলেট সোমা দত্ত। এনজেপি স্টেশনে উষ্ণ সংবর্ধনা। মহারাষ্ট্রের পুনে শহরে ২৭শে জানুয়ারি থেকে শুরু হওয়া অষ্টম জাতীয় মাস্টার ক্রীড়া প্রতিযোগিতায় উজ্জ্বল সাফল্য অর্জন করে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের গর্ব প্রবীণ ক্রীড়াবিদ সোমা দত্ত মঙ্গলবার শহরে ফিরে এলেন। তার এই সাফল্যে ক্রীড়া মহলে আনন্দের হাওয়া বইছে। ৬৫ থেকে ৭০ বছর বয়স বিভাগে অংশ নিয়ে সোমা দত্ত ১০০ মিটার দৌড়ে রৌপ্য পদক এবং উচ্চলম্ফে আরও একটি রৌপ্য পদক অর্জন করেন।
আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাই যেন সুস্থ ভালো থাকে, এটাই আমি বলে।
পাশাপাশি চার জনের ১০০ মিটার করে রিলে দৌড়ে ব্রোঞ্জ পদক ও ২০০ মিটার দৌড়েও ব্রোঞ্জ পদক জিতে নিজের কৃতিত্বের ঝুলি ভরান।
আমরা এই মুহূর্তে এনজেপি স্টেশনে আমরা প্লেয়ার্স ওয়েলফেয়ার রিহ্যাবিলিটেশনের আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এনজেপি স্টেশনে একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী হতে পেরে নিজেকে গর্ব অনুভব করছি।
এই অসাধারণ পারফরমেন্সের সুবাদে তিনি ২০২৭ সালে জাপানের অনুষ্ঠিত এশীয় মাস্টার্স ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিশেষ আমন্ত্রণ ওয়াইল্ড কার্ড লাভ করেছেন।
আমাদের সোমাদি ৬৫ থেকে ৭০ অনূর্ধ্ব মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত এশিয়ান মাস্টার মিট, যেটা অ্যাথলেট মিটে, যেটা ৬০০ জনের উপর প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিল।
মঙ্গলবার নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে পৌঁছাতেই তাকে ফুল ও মিষ্টি দিয়ে আন্তরিক সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন স্কুল ক্রীড়া পর্ষদের প্রতিনিধিরা এবং প্লেয়ার্স ওয়েলফেয়ার অ্যান্ড রিহ্যাব সোসাইটির সভাপতি মদন ভট্টাচার্য, সম্পাদক তথা দার্জিলিং জেলা আইনি সহায়তা ফোরামের সভাপতি অমিত সরকার, সদস্য নীলদীপ দত্ত সহ অন্যান্যরা।
আমাদের গর্ব, আমাদের সোমাদি ৪টা মেডেল নিয়ে শিলিগুড়িতে পদার্পণ করে। এবং আজকের দিনে বর্তমান প্রজন্মের যুগে ইয়ং জেনারেশন ফেসবুকে পুরো বুঁদ হয়ে থাকে, ফেসবুক হোয়াটসঅ্যাপ ছাড়া। সোমাদি আজকে অনুপ্রেরণা।
সোমা দত্তের এই সাফল্য শুধু শিলিগুড়ি নয়, সমগ্র উত্তরবঙ্গের
সোমাদিকে দেখে বর্তমান প্রজন্মকে আমি একটা বার্তা দিতে চাই।
স্কুলের শিক্ষিকা ছিলাম
এবং স্কুলের শিক্ষিকা হিসাবে
জন্য গর্বের বিষয়।
৩২ বছর
বয়স যে ক্রীড়া চর্চার
৩২ বছর জিওগ্রাফি টিচার
জিওগ্রাফি
পথে বাধা নয়,
হিসাবে ছিলেন
হেড ছিলাম।
তার এই সাফল্য আবারও সেই বার্তাই তুলে ধরল।
এবং এডুকেশনেও ছিলেন। এবং উনি যেভাবে এই
পুনেতে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা কুচবিহার টিম, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আমি আর দীপক দা শিলিগুড়িতেই গেছিলাম। দীপক দা কালকে এসে পৌঁছবে, আমি এইমাত্র এসে পৌঁছলাম। আমাদের মোটামুটি ৬০০-র ওপরে আমাদের অ্যাথলেটিক্স টিম ছিল এবং অল ইন্ডিয়া সমস্ত স্টেট থেকে এসেছিলো। এবং এটা মাস্টার্স গেমস বলতে আমাদের শুধু অ্যাথলেটিক্স না, এখানে বিভিন্ন টাইপের খেলা হয়, যেমন আর্চারি, জিমনাস্টিক, হকি, সুইমিং, সব টাইপেরই হয়। কিন্তু আমি এবারে যে খেলতে গেছিলাম 65-70-র মধ্যে খেলেছি, 100 মিটারে সেকেন্ড হয়েছি, আর হাই জাম্পে সেকেন্ড হয়েছি, আর মিক্সড আমাদের রিলে ছিল ওটাতেও সেকেন্ড হয়েছি, থার্ড হয়েছি। এবং লাস্ট আমাদের যে ছিল যেটা হচ্ছে 200, সেটাতেও সেকেন্ড হয়েছি। তো আমি 4টে মেডেল নিয়ে শিলিগুড়িতে এসে পৌঁছলাম এনজিপিতে। আমি গত দুদিন ধরে এসেছি ট্রেনে, ফ্লাইটে এসে তবে এনজিপিতে এলাম পদাতিকে। এসেই আমি এত আপ্লুত, যেটা আমার জীবনে প্রথম আমার ভারতীদিকে পেয়েছিলাম, অমিতদার ভারতীদি, আর এবারে মদনদা, অমিতদা এবং ভাই আমার এসছে, এটা পেয়ে যে আমি কি আপ্লুত হয়েছি আমি বলতে বোঝাতে পারবো না। তা আমার খুব ভালো লাগছে যে শিলিগুড়ি থেকে আমাকে এই একটা বড় অভ্যর্থনা দিল, সম্বর্ধনা দিল, এটাতে আমি ভীষণভাবে আপ্লুত এবং খুশি। শিলিগুড়িবাসীকে জানাই আমার শুভেচ্ছা, অভিনন্দন, এবং সবাই যেন ভালো থাকে এটাই আমি বলে ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে এনজেপি স্টেশনে আমরা প্লেয়ার্স ওয়েলফেয়ার রিহ্যাবিলিটেশনের আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এনজেপি স্টেশনে একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী হতে পেরে নিজেকে গর্ব অনুভব করছি।
Players Welfare and Rehab.
আমাদের সমাধি 65 থেকে 70 অনূর্ধ্ব মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত এশিয়ান মাস্টার মিট, যেটা অ্যাথলেট মিটে, যেটা 600 জন উপর প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিল। আমাদের গর্ব, আমাদের সমাধি 4টা মেডেল নিয়ে শিলিগুড়িতে পদার্পণ করল। এবং আজকের দিনে বর্তমান প্রজন্মের যুগে ইয়ং জেনারেশন ফেসবুকে পুরো বুঁদ হয়ে থাকে, ফেসবুক হোয়াটসঅ্যাপ ছাড়া কিছু। সমাধি আজকে অনুপ্রেরণা। সমাধিকে দেখে বর্তমান প্রজন্মকে আমি এটা বার্তা দিতে চাই।
স্কুলের শিক্ষিকা ছিলাম 32 বছর, জিওগ্রাফি হেড এক্সামে ছিলাম।
এবং স্কুলের শিক্ষিকা হিসাবে 32 বছর জিওগ্রাফি টিচার হিসাবে ছিলেন এবং এডুকেশনেও ছিলেন। এবং উনি যেভাবে এই বয়সে খেলাকে সামনে রেখে এই বয়সে লড়াই করে যাচ্ছেন, বর্তমান প্রজন্মকে আমরা বার্তা দিতে চাই, যেহেতু জেলা বিদ্যালয় স্কুল স্পোর্টসের সঙ্গে আমি আছি, এই অ্যাসোসিয়েশনে যুক্ত আছে, সুস্থভাবে বাঁচার জন্য বর্তমান প্রজন্মকে সমাধিকে সামনে রেখে এগিয়ে আসতে হবে।
সুস্থ শরীর থাকার জন্য।
আমরা সমাধিকে ফুলের তোড়া, মিষ্টি ছোট্ট দিয়ে, ছোট্ট উপহার দিয়ে সমাধিকে আরও এগিয়ে যাওয়ার জন্য, যতদিন সমাধি এই খেলাটা চালিয়ে যেতে পারবে ততদিন আমরা এইভাবে সমাধির পাশে থাকবো। আমরা সমাধির এই সাফল্য, এটা শিলিগুড়ি শহরের সাফল্য, দার্জিলিং জেলার সাফল্য হিসাবে আমি সবাইকে উৎসর্গ করছি। আমি চাই সমাধি আরও এগিয়ে চলুক, সমাধির সুস্থ জীবনযাপন আমি আশা করি।
আর এর মধ্যে একটা কথা বলি যে ন্যাশনাল থেকে আমি কিন্তু সিলেকশন হয়ে গেলাম, এশিয়ান গেমসে জাপানে হবে,
এটা আরও বড় খবর, এশিয়ান গেমসে ভারতের হয়ে খেলবে আমাদের 2027-এ হবে।
2027-এ হবে।
আমাদের গর্বের দিদি, আমাদের শিলিগুড়ির মেয়ে, সোনার মেয়ে সমাধি রিপ্রেজেন্ট করবে ভারতের হয়ে। এটা একটা বিরাট ব্যাপার।
আমাদের Siliguri Players Welfare and Rehab সোসাইটির সভাপতি মদন ভট্টাচার্য এবং আমাদের যাকে নিয়ে আজকে আমাদের চোখের মণি, সেই সোমা দত্ত অ্যাথলেটিক। কিন্তু উনি একজন মানুষ, মানে শিক্ষা জগৎ, সংস্কৃতি জগৎ, ক্রীড়া জগৎ সব কিছু মিলিয়ে যে একটা অ্যাচিভমেন্ট করে রেখেছে, করেছে, তার জন্য সোমাদিকে, আমাদের ঘরের মেয়ে সোমাদি আমাদের প্লেয়ার্স ওয়েলফেয়ার অ্যান্ড রিহ্যাব সোসাইটিরই মেম্বার। আমাদের সঙ্গে নীলদীপ দত্ত আছে সদস্য। আমরা সকলে চাইছিলাম যে আমরা ওনাকে একটা সম্বর্ধিত করব, যার জন্য মদন ভট্টাচার্য উৎসাহ নিয়েছে। আমাদের সোমাদির সাথে সবসময় কথা হয়, কথা হচ্ছে আমাদের। আমরা চাই সোমাদির আরও বেশি সাফল্য কামনা করি। এই রকম বয়সে এত বড় মিটে কনফিডেন্টলি পার্টিসিপেট করে, তারপরে হাই জাম্প আর রানের মতন একটা স্ট্রেংথ নিয়ে, শক্তি নিয়ে যে 200 মিটারে, এটা অ্যাবসলিউটলি একটা ভালো মেজার শিলিগুড়ির খেলাধুলার জগতের ক্ষেত্রে, উত্তরবঙ্গের খেলাধুলার জগতে এটা একটা গৌরবান্বিত সময় যে সোমাদির মতন একটা সিনিয়র 75 অ্যাবাভ সে অ্যাচিভ
200 মিটার দিয়েছি এবার প্রথম।
হ্যাঁ,
65 অ্যাবাভ সে অ্যাচিভ করেছে। আমরা সাফল্য কামনা করি। আমরা চাই সমাধি আরও বেশি ভালো করুক। আমরা সবসময় পাশে আছি, যেহেতু আমাদের মেম্বার সমাধি, সেই জন্য সবসময় কাছে পাশে থাকি।
একটা স্টিল ছবি নিতে হবে।
হ্যাঁ।
এখান দাঁড়িয়ে।
মাস্টার।